আসসালামু আলাইকুম, Expert Holiday three sixty ফাইভের পক্ষ থেকে সবাইকে অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে ভিজিট কানাডা ভিজিট ভিসার বর্তমান আপডেট শেয়ার করব, অর্থাৎ জুন জুলাইয়ের যে আপডেট। কারণ অনেকেই জানতে চান যে বিগত কয়েক মাসে হচ্ছে এক রকমের ভিসা রেশিও ছিল, বর্তমানে ভিসা রেশিও অথবা ভিসা পাওয়ার প্রবণতাটা কীরকম অথবা কেমন চলছে। সো এটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। যারা কিনা কানাডার ভিজিট ভিসার জন্য প্রিপারেশন নিচ্ছেন অথবা অনেকে অ্যাপ্লিকেশন করেছেন, হয়তো রিফিউজ হয়েছেন, আবারও করতে চান, তারা অবশ্যই এই বিষয়গুলো একটু খোঁজ রাখেন। তারা কিন্তু জানেন যে দুই হাজার তেইশ সালের জুন জুলাই মাসেই কিন্তু যে অনেক বেশি ভিসা হওয়ার বা ভিসা দেওয়ার যে একটা টেন্ডেন্সি সেটা শুরু হয়েছিল কানাডার ক্ষেত্রে। সো ওই বিষয়টা কিন্তু আপনার দুই হাজার চব্বিশেও আপনারা ওইভাবেই বিষয়টা হিসাব করতে পারেন। কারণ দেখা যায় দুই হাজার তেইশের জুন থেকে শুরু করে চব্বিশের ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু একইভাবে অনেক বেশি ভিসা হয়েছে। অনেক বেশি বলতে আমি বলবো যে যেমন খুবই নর্মাল ফাইলে হচ্ছে ভিসা হয়ে যেত, খুব বেশি ডকুমেন্টস না দিলেও, খুব বেশি স্ট্রং ফাইল ছিল না, কিন্তু তারপরেও কিন্তু অনেক মানুষ ভিসা পেয়েছে, বিষয়টা এরকম ছিল। তারপরে যেটা হয় যে দুই হাজার চব্বিশের মার্চ এপ্রিল অথবা মে বলতে পারেন, ওই প্রবণতাটা আর ছিল না। এমন না যে কারোরই ভিসা হয়নি, তবে যারা অনেক বেশি ডকুমেন্টস দিয়ে দেন হচ্ছে খুব স্ট্রং ফাইল বানিয়ে বা খুবই স্ট্রং ফাইল যাদের ছিল দেন ওইভাবে প্রসেস করেছে এবং ওইভাবে অ্যাপ্লাই করেছে, তাদের ভিসা হয়েছে। বাট খুবই নর্মাল ফাইলে যেরকম আগে রেগুলার ওয়েতে ভিসা হয়ে যেত, ওই জিনিসটা একটু কমে গিয়েছিল আপনার হচ্ছে মার্চ এপ্রিলে। বাট এখন যেটা আপনারা কিন্তু তেইশের মতোই এখন একটা সময় চলে আসছে যে জুন মাস চলে আসছে অলমোস্ট জুলাই। তো আপনারা জুন জুলাইয়ের কথা যদি বলেন তাহলে কিন্তু আপনারা ধরে নিতে পারেন যে বিগত তিন মাসে, তিন মাস বলতে মার্চ এপ্রিল মে যেমন একটু ডাউন ছিল রেশিওটা, সেটা কিন্তু এখন আর থাকবে না। থাকবে না বলতে এজন্য বলছি যে এটা সব কান্ট্রিরই একটু তাদের হচ্ছে ইন্টারনাল কিছু ধরেন প্রসেস থাকে, যেই প্রসেসের কারণে দেখা যায় একটা টাইমে অনেক বেশি ভিসা দেওয়ার পরে তারা ওই জিনিসটাকে একটু পোস্টপোন করে অথবা একটু হচ্ছে স্টপ রাখে, দেন হচ্ছে আবার একটা টাইমে গিয়ে ওই যে ভিসা রেশিওটা সেটা আবার আপগ্রেড করে দেয় বা হাই করে দেয়, অ্যান্ড then হচ্ছে গিয়ে আবার আগের মতোই একটা সিচুয়েশন চলে আসে। সো আপনারা যারা ভিসা অ্যাপ্লিকেশনের জন্য প্রিপেয়ার্ড হচ্ছেন তারা এটা ধরে রাখতে পারেন যে জুন জুলাইয়ে কিন্তু ভিসা রেশিওটা আবার বেড়ে যাবে, যেভাবে ঠিক দুই হাজার তেইশ সালের শেষের দিকে হয়েছিল যে প্রচুর ভিসা যারা জুনে অ্যাপ্লাই করেছে তারা জুলাইয়ে পেয়েছে। একইভাবে আপনারা জুলাইয়ে কিন্তু অনেক ভালো একটা রেশিও পাবেন, এটারই একটা সম্ভাবনা রয়েছে, প্রচুর সম্ভাবনা রয়েছে। সো যারা কিনা অলরেডি রেডি করে ফেলেছেন আপনাদের ফাইলগুলো, বাট ভাবছেন যে ভিসা রেশিওটা আরেকটু ভালো হলে অ্যাপ্লাই করব, তাদের জন্য বলবো যে আপনারা জুন মাসের মাঝের দিকে অ্যাপ্লাই করে ফেলবেন। মাঝের দিকে বলতে যে একদমই পনেরো তারিখে যেতে হবে বিষয়টা এমন না, ফার্স্ট উইকেই আপনারা অ্যাপ্লিকেশনগুলো শুরু করতে পারেন, যে জুন মাসের প্রথম সপ্তাহে, দ্বিতীয় সপ্তাহে, এই টাইমগুলোতে আপনারা। এবং আরেকটা জিনিস যেটা করবেন যে আপনাদের ফাইলগুলো একটু স্ট্রংভাবে আরেকটু আপগ্রেডেড ওয়েতে একটু আপডেট করে দেন হচ্ছে অ্যাপ্লাই করবেন। এই কয় মাসে ভিসা হয়নি বিষয়টা কিন্তু এরকম না, ভিসা হয়েছে, তবে যাদের ফাইলগুলো স্ট্রং ছিল, একটু আপডেটেড ছিল আর একটু সুন্দর করে প্রেজেন্টেশন ছিল, তাদের ভিসা কিন্তু হয়েছে। সো বিষয়টা ওরকমই যে আপনাদের মাথায় রাখতে হবে ফাইলগুলো স্ট্রং করতে হবে, দেন হচ্ছে গিয়ে রেশিওটা কিন্তু জুলাই মাসে আপনারা অনেক ভালো পাবেন। সো এই বিষয়টা মাথায় রেখে আপনারা কিন্তু জুন মাসে অ্যাপ্লাইগুলো করতে পারেন। সো যারা কিনা কানাডার ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন অথবা অলরেডি আপনারা অ্যাপ্লাই করেছেন কিন্তু সামহাও রিফিউজড হয়েছেন, আবার অ্যাপ্লাই করতে চাচ্ছেন বাট একটা ভালো সময়ের জন্য ওয়েট করছেন, তাদের জন্য আমি বলবো আপনাদের জন্য জুন জুলাই মাস এই এই মাসটা কিন্তু খুবই একটা ধরেন প্রফিটেবল হতে পারে আপনাদের জন্য। সো যারা অ্যাপ্লাই করতে চান অবশ্যই এই টাইমের মধ্যে অ্যাপ্লাই করতে পারেন এবং করে ফেলবেন। সো এছাড়াও ভিসা অ্যাপ্লিকেশন সংক্রান্ত যে কোনো হেল্পের জন্য অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে অথবা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ।